আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা দেশ উত্তাল। প্রতিদিন দফায় দফায় রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদ মিছিল। স্কুল শিক্ষিকা থেকে শুরু করে স্কুল পড়ুয়া, অভিনেতারা, অভিনেতা অভিনেত্রী সকলেই নেমেছেন রাজপথে। তাদের একটাই দাবি, we want justice. আরজিকরের তিলোত্তমার জন্য ন্যায় বিচার চেয়ে এবার পথে নামলেন কলকাতা কর্পোরেট ক্রিকেট দল, যারা আজ রবীন্দ্র সরোবর সংলগ্ন বিবেকানন্দ পার্ক থেকে গড়িয়াহাট মোড় পর্যন্ত মুখে কালো মাস্ক পরে মৌন মিছিল করলেন। আসুন দেখে নেব তারই কিছু দৃশ্য।
দেখুন, দাবি দাবি তো আমাদের জাস্টিস চাই, সেটাই আমাদের দাবি, ঠিক আছে। আমরা মৌন মিছিল করছি, ঠিক আছে, আমরা কোনো চিৎকার করছি না, স্লোগান করছি না। কি হয়েছে আজকে বিশ্বতে সবাই জানে, ঠিক আছে, নতুন করে আমার কিছু বলার নেই। কিন্তু আমরা এই জিনিসটা মানছি না, মানবো না। এটা আমরা জাস্টিসটা চাই, আর তাড়াতাড়ি চাই। আর
যে ইনসিডেন্ট আরজি করের হয়েছে, এই হিনাস ক্রাইমটা হয়েছে, তার আগেনস্টে শুধু তার তার প্রতিবাদে না, প্রতিবাদ যে India rape capital of the ওয়ার্ল্ডে পরিণত হচ্ছে, প্রত্যেকদিন আশি নব্বইটা রেপ রিপোর্ট হচ্ছে, আর কতগুলো আনরিপোর্টেড আছে, তার বিরুদ্ধে নারীর সম্মানের জন্য আমরা দাঁড়াচ্ছি। আমরা একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাই যে আমাদের সোসাইটিতে নারীর অসম্মান আমরা টলারেট করবো না। আজকে আমরা দাঁড়াচ্ছি, আমরা মানে এটা বোঝাতে চাই যে শুধু আমরা না, আমরা আমরা ক্রিকেট খেলি এখানে সবাই, it's a gentleman's game. আর যে জেন্টেলম্যানটা কী হয় সেটা আমরা সব লোকজনকে বলতে চাই যে be a gentleman, not a man with bad intentions.